হ্যাঁ, আজকে আমরা আইসিটির উপর আরো একটা ইম্পর্টেন্ট টপিক করব। ওকে, তো লাস্ট দিন আমি রূপান্তরের উপর একটা ছোটখাটো ক্লাস নিয়েছিলাম, যদিও হচ্ছে টাইম খুবই কম ছিল, আমি একটা মাত্র রূপান্তর দেখাইতে পারছিলাম, বাকি রূপান্তরগুলোর উপর আমি ক্লাস নিব ধীরে ধীরে। তো অ্যানাদার যে ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট। ওকে, তো এই টুস কমপ্লিমেন্ট আসলে যারা হচ্ছে মাত্র এসএসসি দিছো তারা তো হুট করে দেখে কিছু বুঝবা না, যারা হচ্ছে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছো তারা খুবই ভালোভাবে বোঝার কথা। কারণ হচ্ছে একদম তোমাদের মনে আছে কিনা এইচএসসি তে স্টার্টই করেছিলাম হচ্ছে ওই আইসিটির 3.1 দিয়ে, যেটার ঘ নাম্বারের জন্য, হ্যাঁ ঘ নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক ছিল টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। হ্যাঁ, তাহলে আগে আমি অ্যাকচুয়ালি বলি যে এই দুইয়ের পরিপূরক দিয়ে আসলে আমি কাজটা করব কি, দুইয়ের পরিপূরক দিয়ে কি কাজ করবো এটা একটু বুঝো, তারপর আমি এই রুলস রেগুলেশনে যাচ্ছি, বুঝছো? দুইয়ের পরিপূরকের কাজ হচ্ছে আসলে সে বিয়োগের কাজগুলো কি করতে পারে, যোগের মাধ্যমে করতে পারে। ওকে, বিয়োগের কাজগুলো কিভাবে করতে পারে, যোগের মাধ্যমে করতে পারে। এতে করে যে প্রবলেমটা সলভ হয়, এটা হচ্ছে জটিল একটা সার্কিট। হ্যাঁ, একটা সার্কিট যদি অনেক জটিল হয়, এই সার্কিটটা এই টুস কমপ্লিমেন্ট করার কারণে খুব সরল সার্কিটে রূপান্তরিত হয়। তার মানে টুস কমপ্লিমেন্ট কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, যারা হচ্ছে সার্কিট টার্কিট নিয়ে পরবর্তীতে পড়বা তারা আসলে আরো ডিটেলস জানবা আর কি। তো ইন্টারমিডিয়েটে এই জিনিসটা আরো বেশি ইম্পর্টেন্ট, কেন? কারণ এটা 3.1 থেকে কোয়েশ্চেন আসলে কতে একটা কোন একটা সংজ্ঞা আসবে, খতে হচ্ছে কিছু একটা আসবে, ওই যে হচ্ছে 1 + 1 + 1 = 11 কেন, বা হচ্ছে 17-র পরের সংখ্যাটি 20 হয় কেন, 7-এর পরের সংখ্যাটি 10 হয় কেন, এই টাইপের কথাবার্তা আসবে হচ্ছে খ নাম্বারে। গ নাম্বারে তো বললামই যে ওই দিন রূপান্তরের উপর ক্লাস নিয়েছিলাম, রূপান্তর আসবে। আর ঘতে অবশ্যই অবশ্যই হচ্ছে টুস কমপ্লিমেন্ট আসবে। হ্যাঁ, তো টুস কমপ্লিমেন্টের আরেকটা নাম হচ্ছে দুইয়ের পরিপূরক, বুঝছো? তো আমি আগে পড়ানো শেষ করি, দেন বলি কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে কিভাবে হয়, কতগুলা সিনোনিম আছে এই টুস কমপ্লিমেন্টের। ওকে, সবগুলোই তোমার জানা লাগবে, নয়তো তুমি হচ্ছে কোয়েশ্চেন ধরতে পারবে না আর কি। তো দেখো, তোমারে মনে করো আমি কোয়েশ্চেন করলাম যে 15-র বাইনারি লিখো। কি তোমারে বললাম আমি? 15-র হচ্ছে বাইনারি লিখো, 15-র কি লিখো, বাইনারি লিখো। ওকে, আচ্ছা আজকে আমি তোমাদেরকে একটু ক্যালকুলেটর হেক্সটাও দেখাই দিব না, ক্যালকুলেটর হেক্সটাও একটু দেখাই দিব না। হ্যাঁ, ওই দিন হচ্ছে আমার কাছে ক্যালকুলেটর ছিল না তো। আর যাই হোক, তাহলে আমি তোমার বললাম 15-র বাইনারি কত। তাহলে দেখো এই যে আমার উপরে আমার হাতে একটা ক্যালকুলেটর আছে, আমি জানি না দেখা যাইতেছে কিনা। এটার মধ্যে তুমি হচ্ছে প্রথমে মোডে ক্লিক করবা, এটা এমএস ক্যালকুলেটর, প্রথমে হচ্ছে মোডে ক্লিক করবা। ওকে, মোডে দুইটা ক্লিক করবা, তারপর 3 এ ক্লিক করবা, দেখো বেজ আসছে, মানে বেজ আসবে, 3 এ ক্লিক করবা, তারপর এই ধরনের একটা ইন্টারফেস আসছে। ওকে, এখানে দেখো এই যে উপরে চারটা বাটন আছে, একটার মধ্যে ডিসি ডেসিমেল লেখা, একটার মধ্যে হচ্ছে এসি হেক্সাডেসিমেল লেখা, বিআইএন বাইনারি লেখা, আর একটা ওসিটি মানে অক্টাল লেখা। তাহলে 15, 15 তো একটা নর্মাল সংখ্যা মানে ডেসিমেল সংখ্যা, প্রথমে সেটা ডেসিমেলই থাকবে। তো আমি লিখলাম হচ্ছে 15, কত লিখলাম 15। তারপর তুমি ইকুয়ালে ক্লিক করবা, ইকুয়ালে ক্লিক করার পরে বাইনারিতে যেতে হলে বিআইএন বাটনে ক্লিক করবা। এই যে দেখো বাইনারি ভ্যালু চলে আসছে, বুঝছো? তাহলে 15 বাইনারি হচ্ছে 4টা 1, কত? 1 1 1 1। এছাড়াও এটার আরেকটা শর্টকাট আছে, তুমি হচ্ছে কই যাবা, খাতার একটা সাইডে যাবা, খাতার সাইডে যায় তুমি ওই যে অ্যারাবিক লেটার যেভাবে লিখে না, অ্যারাবিক লেটার কিভাবে লিখে, খাতার ডান পাশ থেকে বাম পাশে, ওইভাবে তুমি লিখবা 1 2 4 8, মানে ডাবল করে ডাবল করে হচ্ছে বাড়তে থাকবা। ওকে, তো ডাবল করে যদি তুমি বাড়তে থাকো, যতক্ষণ মন চায় বাড়তে থাকবা, তো 15-এর জন্য মোটামুটি এর মধ্যেই হয়ে যাবে আর কি, বুঝছো? তো এই সংখ্যাগুলোর মধ্যে কারে কারে যোগ করলে 15 হয়, দেখো 8 8 4 12 13 14 15, চারটা সংখ্যা যোগ করলে 15 হয় না, তার মানে আমার 15-র বাইনারি হচ্ছে 4টা 1। ওকে, এবার এটা তো খুব ইজিলি বুঝলা, হয় তুমি হচ্ছে 2 দিয়ে ভাগ করবা 15-রে, ওই দিন যে ম্যানুয়াল সিস্টেম দেখাইছিলাম, নয়তো তুমি হচ্ছে এই শর্টকাটটা অ্যাপ্লাই করতে পারো, তাও না পারলে ক্যালকুলেটর, মানে এটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার আসো, এই 15-র 4টা 1 তো তুমি হইলো, খুবই ভালো মতো হইলো। এবার যদি এটার নেগেটিভ মানটা চাই, তোমার মনে করো এবার চাইলো কোশ্চেন যে তুমি -15 বাইনারি করো, হ্যাঁ -15, কারণ আমরা তো আসলে এই শর্টকাট জানতে জানতে মাথা তো নষ্ট, বুঝো নাই? তোমার কি মন চাইবে জানো, তোমার মন চাইবে আরে 15 যদি 4টা 1 হয় তাহলে -15 কি -4টা 1। ভাই এই জিনিসটা যখন তুমি করবা তখন তো তোমার ভুল হবে হবেই, যে কলেজে পড়ো ওই কলেজের আইসিটি টিচার তোমার ডাক দিয়ে দুইটা থাপড় দিতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা এই মাইনাস দেখে আসলে নর্মালি যেমন আমরা জানি যে 15-র ঋণাত্মক মান হচ্ছে -15, এই 15 বাইনারি ঋণাত্মক মান কোনোভাবে -4টা 1 না, এটা কিন্তু খুবই ভালোভাবে মনে রাখবা। যদি তোমাকে এই 15-র ঋণাত্মক বাইনারি মান নির্ণয় করতে বলে তখনই তোমার কাজ হচ্ছে টুস কমপ্লিমেন্টের, তখনই তোমার কি করা লাগবে, টুস কমপ্লিমেন্ট করা লাগবে। অর্থাৎ 15 এর বাইনারি ভ্যালুর টুস কমপ্লিমেন্ট যদি তুমি করো তাহলে নতুন একটা ভ্যালু আসবে, ওই ভ্যালুটাই হচ্ছে আমাদের কি, ওই ভ্যালুটাই হচ্ছে আমাদের -15 এর বাইনারি ভ্যালু। ওকে, আচ্ছা ওকে, তাহলে দেখো এই 15-র নেগেটিভ বাইনারি মানটা আমরা একটু টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বের করি। হ্যাঁ, তাহলে টুস কমপ্লিমেন্টের জন্য আমি এখানে যে রোলসগুলো লিখছি, রোলসগুলো একটু লাগবে। রোলসগুলো আমি কি বলছি, প্রথম কথা বলছি যে ভ্যালুটা নিয়ে তুমি কাজ করবা ওই ভ্যালুটা যদি 128-এর কম হয় তখন তুমি সেটারে 8 বিটে কনভার্ট করবা। কত বিটে কনভার্ট করবা এটা খুবই ইম্পর্টেন্ট, 8 বিটে কনভার্ট করবা। আর যে ভ্যালুগুলো নিয়ে তুমি কাজ করবা ওই ভ্যালু যদি 128 বা তার বেশি হয়, ওকে 128 বা তার বেশি হয় তখন তুমি সেটারে হচ্ছে 16 বিটে নিয়ে কনভার্ট করবা। ওকে, 16 বিটে কনভার্ট করে কাজ করবা। যাই হোক, আমি হচ্ছে আসলে আজকে এটাই দেখাবো আর এটাই ইম্পর্টেন্ট, 16 বিট কম আসে কিন্তু আসে। তারপরে আসো যে 8 বিটে তুমি কনভার্ট করলা ভ্যালুটাকে, ওইটারে তুমি হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্টে কনভার্ট করবা। ওয়ান্স কমপ্লিমেন্টে কেমনে কনভার্ট করবা, কোনো প্যারা নাই, নাম কঠিন হলেও কাজ খুবই সহজ। যে কয়টা 0 থাকবে এগুলারে 1 বানায় ফেলবা, যে কয়টা 1 থাকবে এগুলারে 0 বানায় ফেলবা, শেষ। তারপরে যে ওয়ান্স কমপ্লিমেন্টের যে ভ্যালুটা আসলো সেটার সাথে জাস্ট 1 যোগ করে দিবা, যেটা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তাহলে দেখো আমি যদি এটা করতে চাই, যেমন কোশ্চেনটা ছিল আমাদের -15 এর বাইনারি। ওকে, -15 এর বাইনারি। তাইলে এটা ছিল আমাদের কোয়েশ্চেন। তাহলে আমি অ্যান্সারটা কিভাবে করব? প্রথমে লিখবো 15 এর বাইনারি। তাহলে 15 বাইনারি কত? 1 1 1 1, চারটা 1। এটার পরের লাইনটা লিখবো কি, পরের স্টেপ কি? পরের স্টেপ হচ্ছে 8 বিটে কনভার্ট করা লাগবে। কি করা লাগবে? 8 বিটে কনভার্ট করা লাগবে। তাহলে এটা লিখবা 8 বিটে কনভার্ট। তাহলে 8 বিটে কনভার্ট নিয়ে কি ভয় পেয়েছো? এই যে চারটা 1 ছিল, আমি হচ্ছে জাস্ট চারটা 0 দিয়ে দিলে কয়টা বিট হবে? 8টা বিট হবে না? প্রত্যেকটা ডিজিটে কিন্তু বিট বলা হয়। ওকে, এগুলো হচ্ছে একদম প্রথম ক্লাসের পড়া, বিট, বাইট, সংখ্যা পদ্ধতির ইতিহাস, সংখ্যা পদ্ধতি কোথা থেকে আসছে, কে বানাইছে, কিভাবে এটা আসলো, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রথম দিনের পড়া ছিল আর কি। যাই হোক, এটা হচ্ছে আমি ক্লাসে ব্যাচে যখন পড়াই প্রথম দিনই আসলে সংখ্যা পদ্ধতির ইতিহাস পড়াই, তারপর সংখ্যা পদ্ধতির প্রকারভেদ পড়াই, তখনই আমি এগুলো বলে ফেলি আর কি। তাহলে 8 বিটে কনভার্ট করলাম আমি, চারটা 1 ছিল, বাম পাশে চারটা 0 দিয়ে দিব। কোনো মতেই পন্ডিতি করে ডান পাশে চারটা 0 দিয়ে দেওয়া যাবে না। ওকে, যদি তোমার বিট বাড়াইতে হয় অবশ্যই তোমার বাম পাশে বিট বাড়াইতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। তাহলে 8 বিটে কনভার্ট করলাম, 1 2 3 4 5 6 7 8। তারপরে এটারে ওয়ান্স কমপ্লিমেন্ট করবো। তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট কি? জাস্ট 0 গুলার 1 বানাই দিব, চারটা 0 না, তাহলে 1 1 1 1, চারটা 1 না, 0 0 0 0। এটা কি করলাম আমি? ওয়ান্স কমপ্লিমেন্ট বানাই ফেললাম। কি করলাম? এই যে দেখো আমি সাইডে লিখে রাখছি, তুমিও সাইডে লিখে রাখবা, ওয়ান্স কমপ্লিমেন্টে তুমি কনভার্ট করে দিছো। ওকে, তারপরে ওয়ান্স কমপ্লিমেন্টে কনভার্ট করার পরে কাজটা কি ছিল? পরে ছিল এই ওয়ান্স কমপ্লিমেন্টের ভ্যালুর সাথে 1 যোগ করে দিবা। তাহলে এই ভ্যালুটার সাথে তুমি 1 যোগ করে দিবা, এই ভ্যালুটার সাথে কি যোগ করে দিবা? 1 যোগ করে দিবা। একদল মগায় কি করবে জানো? এই তিনটাই একসাথে যোগ করে দিবে, এটা কিন্তু হবে না। হ্যাঁ, তিনটাই যদি তুমি একসাথে যোগ করে দাও তাহলে কিন্তু তোমার এই ব্যাপারটা হবে না। তোমার কি করা লাগবে? উপরে পোর্শনটুকু বাদ, তোমার হচ্ছে জাস্ট এই যে ওয়ান্স কমপ্লিমেন্টের পার্টটা, এটার সাথে হচ্ছে তোমার 1 যোগ করে দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে এটার সাথে যদি তুমি 1 যোগ করে দাও তাহলে 0 + 1 1 0 0 0 0 0 1 1 1 1 যোগ করলাম। যোগ, এই যোগ তুমি কখন করছো? যোগ হচ্ছে যখন হচ্ছে হাফ টেন করে কেজি স্কুলে ক্লাস করতা, তখন কিন্তু তুমি এই যোগটুক করে ফেলছো, বুঝছো? তাহলে এইটি নিয়ে তো আসলে প্যারা নাই কোনো, এগুলো নিয়ে আমাদের পেন আছে কোনো। এই ভ্যালুটার সাথে জাস্ট 1 যোগ করে দিচ্ছি, হ্যাঁ, 0 + 1 1, বাকি যেহেতু কোনো যোগ টোগ নাই, প্যারা নাই, যা ছিল তাই লিখে ফেলছি, শেষ। তারপরে আসো এই যে ভ্যালুটা, এই ভ্যালুর 1 2 3 4 5 6 7 8, এই যে 8 নাম্বার বিটটা, এটার বলা হয়েছে সাইন বিট। এই বিটটার কি বলা হয়? সাইন বিট। হ্যাঁ, সাইন বিট বলা হয়। মনে রাখবা, এই সাইন বিট যদি 1 হয় তার মানে এই ভ্যালুটা হচ্ছে নেগেটিভ, আর সাইন বিট যদি 0 হয় তার মানে এই ভ্যালুটা হচ্ছে পজিটিভ। তাহলে আমার একটু বলো তো এখানে সাইন বিট কত আসছে? 1 আসছে। তার মানে অবশ্যই এই ভ্যালুটা একটা নেগেটিভ ভ্যালু। এটা কার নেগেটিভ ভ্যালু? আমরা 15 নিয়ে কাজ করতেছিলাম না, তার মানে এটা হচ্ছে অবশ্যই আমাদের -15 এর বাইনারি ভ্যালু। তাহলে বুঝছো ব্যাপারটা কেমনে হলো? জাস্ট একটা পজিটিভ সংখ্যার নেগেটিভ বাইনারি ভ্যালু কিভাবে বের করতে হয়? টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বের করতে হয়, বুঝছো? এবার আসো, এত সহজ জিনিস তো আসলে তোমার কোশ্চেনে দিবে না, হ্যাঁ, আরেকটু পেঁচায় কোচায় দিবে। আমি বলি এই টাইপের কোশ্চেনগুলো কিভাবে হয়। কোশ্চেনগুলো খুবই ইজিলি হয়। মনে করো তোমার বললো -23 ও -35 যোগ করো, তাহলে তুমি কি করবা? হ্যাঁ, কিভাবে বললো? টুস কমপ্লিমেন্টের মাধ্যমে। কিভাবে বললো? টুস কমপ্লিমেন্টের মাধ্যমে অথবা দুইয়ের পরিপূরকের মাধ্যমে এটা তুমি করো। তাহলে প্রথমে কি করবা? 23 এর জন্য তুমি টুস কমপ্লিমেন্ট করবা, তাহলে অবশ্যই 23 এর জন্য একটা ভ্যালু পাবা। তারপর 35 এর ভ্যালুরে তুমি টুস কমপ্লিমেন্ট করবা, তাহলে অবশ্যই তুমি 35 এর জন্য আরেকটা নতুন ভ্যালু পাবা। ওই দুইটা ভ্যালুরে একসাথে যোগ করে দিবা, যেটা হবে ওইটাই অ্যান্সার, যেটা আসবে সেটাই অ্যান্সার। এবার আসো অ্যান্সারের মধ্যে কিছু শুদ্ধি পরীক্ষা আছে, যেমন -23, -35। নর্মালি তোমার বাইনারি বোঝা লাগবে না, এই হেক্সামেক্সা বোঝা লাগবে না। নর্মালি 25 আর 35, 23 আর 35 যোগ করলে কত হয়? 20, 30, 50, 53, 58, -58। তার মানে এখানে যে ভ্যালুটা আসবে, যোগ করার পর যে ভ্যালুটা আসবে, এটা অবশ্যই একটা ঋণাত্মক ভ্যালু হবে। এটা তুমি 8 নম্বর যে বিটটা, এই 8 নম্বর বিটটা 1 দেখে সেটা চিনবা। যদি 1 আসে তার মানে এটা তোমার হয়ে গেছে, এটা নিয়ে কোনো পেন নেই। ওকে, গেল। তারপরে আসো কোয়েশ্চেন আরেকটু ঘুরে আসতে পারে, যেমন বলতে পারে এক্স হচ্ছে একজন, যে হচ্ছে মনে করো বাজারে 35 টাকা নিয়ে গেছে, হ্যাঁ 35 টাকা নিয়ে গেছে। তো বাজারে 35 টাকা নিয়ে যাওয়ার পর সে হচ্ছে 25 টাকার হচ্ছে জিনিসপত্র কিনছে আর কি। কত টাকা জিনিসপত্র কিনছে? 25 টাকা। তাহলে 35 টাকা সে বাজারে নিয়ে গেছে, 25 টাকা সে বিভিন্ন ধরনের জিনিসপাতি কিনছে। ওকে, তাহলে তার কাছে আর কত টাকা আছে সেটা তুমি দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাও। তাহলে খুবই ইজি। এই 35 থেকে 25 কি করা লাগবে? নর্মালি তুমি কি জানো? নর্মালি জানো 35 থেকে 25 মাইনাস করে দিলেই হবে। কিন্তু আমাদের কি আসলে ওই মাইনাসটা ডিরেক্ট মাইনাস করা যাবে? কারণ তোমার তো কোশ্চেনে বলে দিছে এই জিনিসটা তুমি টুস কমপ্লিমেন্ট দিয়ে দেখাও। হ্যাঁ, তাহলে টুস কমপ্লিমেন্ট দিয়ে যদি দেখাইতে বলে তখন তো আমি ডিরেক্ট বাবা বিয়োগ করতে পারবো না। তখন আমার কি করা লাগবে? এই জিনিসটাই যোগের মাধ্যমে করা লাগবে। এই জিনিসটা যোগের মাধ্যমে কেমনে করা যায়? 35 তো অলরেডি যোগেই আছে, তাহলে 35 প্লাস -25 যদি লিখি, তাহলে এই লাইন আর এই লাইনের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটা তুমি শিখে ফেলছো কোন ক্লাসে? ক্লাস 5-এ। সেটা তুমি ক্লাস 5-এ শিখে ফেলছো। তাহলে ক্লাস 11-এ 12-এ আমি নিশ্চয়ই তোমার এই লাইন আর এই লাইনের মধ্যে যে পার্থক্য নাই এটা তো আমি তোমার শিখাবো না, তাও আমি শিখাই দিতেছি এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই। ওকে, তাহলে এই যে জিনিসটা, এই লাইন থেকে তুমি কি বুঝলা যে এখানে আসলে কার টুস কমপ্লিমেন্ট করা লাগবে? 25 এর টুস কমপ্লিমেন্ট করা লাগবে। তাহলে 25 এর টুস কমপ্লিমেন্ট যদি তুমি করো তাহলে -25 এর যে ভ্যালুটা পাবা ওই ভ্যালুর সাথে জাস্ট 35 এর বাইনারি ভ্যালুটা যোগ করে দিবা। এই ক্ষেত্রে 35 এর বাইনারি ভ্যালু 8 বিটে কনভার্ট করার দরকারই নাই। হ্যাঁ, 25 -25 এর যে বাইনারি ভ্যালুটা হবে ওটার সাথে তুমি 35 এর যে বাইনারি ভ্যালু সেটা যোগ করে দিলেই দেখবা নতুন যে ভ্যালুটা আসছে, হ্যাঁ নতুন যে ভ্যালুটা আসছে ওই ভ্যালুটা হচ্ছে অবশ্যই একটা পজিটিভ সংখ্যা হবে, কারণ 35 থেকে -25 সাথে -25 যোগ করলে কত হয়? আলটিমেটলি 10 হয়। তার মানে যে অ্যান্সারটা তুমি আলটিমেট পাবা সেটা যে বাইনারিতে পাবা সেটা ডেসিমেল ভ্যালু কিন্তু অবশ্যই 10 হইতে হবে, আর নাহলে কিন্তু তোমার কোশ্চেনটা মিলবে না। এইভাবে হচ্ছে আমরা টুস কমপ্লিমেন্ট আসলে শুদ্ধি পরীক্ষার মাধ্যমে সেই জিনিসটা সলভ করে ফেলতে পারি। ওকে, তারপরে আসো সামটাইমস পার্থক্য বলবে। কি বলবে? সামটাইমস পার্থক্য বলবে। বলবে মনে করো এক্স একজন, সে হচ্ছে টোটাল মার্কস পেলো, মানে পরীক্ষায় টোটাল মার্কস পাইছে হচ্ছে মনে করো কত, একটা সাবজেক্টের মধ্যে যদি আমি ধরি, ধরো পাইছে হচ্ছে ফিজিক্সে পাইছে মনে করো 98, ঠিক আছে। তারপরে বললো কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে কত পাইছে? কেমিস্ট্রিতে পাইছে মনে করো 95, কেমিস্ট্রিতে কত পাইছে? 95। ওকে, তাহলে এই দুইটা জিনিসের তোমাকে কি বললো? পার্থক্য করতে বললো, টুস কমপ্লিমেন্ট দিয়ে পার্থক্য করতে বললো। তাহলে তুমি কেমনে করবা? 98 plus minus 95, 98 plus কি করবা? মাইনাস 95, অর্থাৎ 98 এর বাইনারির সাথে 95 এর বাইনারিটা জাস্ট তুমি কি করে দিবা? জাস্ট হচ্ছে তুমি যোগ করে দিবা, তাহলে কাহিনী শেষ। এনে তাহলে টুস কমপ্লিমেন্ট কার করা লাগবে? অবশ্যই আমার 95 এর টুস কমপ্লিমেন্ট করা লাগবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্টের পড়াশোনা। তাহলে হচ্ছে আমি যে একটা প্র্যাকটিস একটু দিয়ে দিই, হ্যাঁ একটু করো। তাহলে দেখো আমি বললাম 30 প্লাস মাইনাস 23, এটা একটু দেখাবা। আরেকটা কোয়েশ্চেন বললাম 35 মাইনাস 25, এটা করবা। আরেকটা কোয়েশ্চেন দেখাইলাম মাইনাস 40 মাইনাস 37, এটা করে দেখাবা। আরেকটা দেখাইলাম মনে করো মাইনাস 85 মাইনাস 95, এইটার মধ্যে একটু ঝামেলা আছে। দেখো এর আগে তুমি যেটাই করো সবগুলাই কিন্তু আমাদের কথাবার্তা কি ছিল, 128-এর কম ছিল। এটার অ্যান্সার কত আসবে? 7, এটার অ্যান্সার কত আসবে? 10, এটার অ্যান্সার কত আসবে? 40 37 37 77 আসবে, মাইনাস 77 আসবে। ওকে, যাই হোক, তো এইখানে দেখো মাইনাস 85 আর মাইনাস 95 করলে এটা আলটিমেটলি কত হয়? এটা হচ্ছে আলটিমেটলি 5 আর 5 10 0, 8 কত হলে কাটো 180 হয়ে যায়। তাহলে এই যে 180, তুমি এই ক্ষেত্রে না এই মাইনাসটা আসলে তোমার এত কাউন্ট করা দরকার নাই, মাইনাসটা কনসিডার করার দরকার নাই। এই 180 কি, এই 180 কি, 180 কি হচ্ছে 128-এর বড় না? 180 কি 128-এর বড় না? অবভিয়াসলি 180 128-এর বড়। তো এই কাজটা করতে চাইলে অবশ্যই তোমার এটারে 16 বিটে কনভার্ট করা লাগবে। কত বিটে কনভার্ট করা লাগবে? 16 বিটে, জাস্ট নাথিং। আমরা যখন 8 বিটে কনভার্ট করছিলাম মাঝখানে বাম পাশে 4টা জিরো দিয়ে, তুমি সেই কাজটাই করবা, 16 বিটে করবা। ধরো এখানে যে কয়টা বিট আসবে আসবে 85 বাইনারিতে 7টা বিট মনে আসার কথা, তারপর বাকি 16টার জন্য আর কয়টা, আর হচ্ছে 9টা তুমি জিরো দিয়ে দিবা, শেষ। 16 বিটে কনভার্ট করবা, 95 এর 16 বিটে কনভার্ট করবা, দুইটার জন্য টুস কমপ্লিমেন্ট করবা, দুইটার ক্ষেত্রে জাস্ট যোগ করে দিবা। তাহলে তোমার অবশ্যই টুস কমপ্লিমেন্ট পারার জন্য কিন্তু বাইনারির যোগটা খুব ভালোভাবে পারা লাগবে, ঠিক আছে? আজকে ক্লাস এই পর্যন্তই। নেক্সট দিন আমি হচ্ছে বাইনারি যোগ, বাইনারি বিয়োগ, হ্যাঁ এই জিনিসটি একটু দেখাই দিব না। আর তোমরা হচ্ছে এই জিনিসটি একটু সলভ যদি কেউ করো তাহলে কমেন্ট বক্সে দিয়ে দিবা, হ্যাঁ। ওকে, নেক্সট দিন আমি হচ্ছে এইচএসসি কেমিস্ট্রির উপর একটা ক্লাস নিব, বুঝছো? কেমিস্ট্রি হচ্ছে আমি SN1 আর SN2, এই দুইটা বিক্রিয়া খুবই ইম্পর্টেন্ট। এই দুইটা বিক্রিয়া আমি নেক্সট ক্লাসে আপলোড করে দিব। ওকে, তো হচ্ছে যারা ক্লাসটা দেখতেছি একটু জানার ক্লাসটা কেমন ছিল। আর হচ্ছে কি আমাদের যদি অফলাইন লোকেশনে আসতে চাও, অফলাইন লোকেশন হচ্ছে আমাদের সেক্টর 7, হ্যাঁ, রোড হচ্ছে 13 আর ফ্লোর হচ্ছে 17, গ্রাউন্ড ফ্লোর।